গত পর্বে আমরা দেখেছি কিভাবে একটি লিপ ইয়ার বছর খুঁজে বের করা যায়। এই পর্বে আমরা দেখব Python প্রোগ্রাম দিয়ে একটি সংখ্যা 5 ও 11 দ্বারা বিভাজ্য কিনা তা চেক করা। চলুন শুরু করা যাক। আপনাদের সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল biswasxtech। সমস্যা 14, Python প্রোগ্রাম দিয়ে একটি সংখ্যা 5 ও 11 দ্বারা বিভাজ্য কিনা তা চেক করা। তাহলে প্রথমে আমাদের একটা সংখ্যা ইনপুট নিতে হবে, সেটা আমরা নাম্বার হিসেবে ভ্যারিয়েবলের মধ্যে স্টোর করি এবং এটা ফ্লুইড ভ্যালু হতে পারে, ইন্টিজার ভ্যালু হতে পারে, তাই আমরা ফ্লুইডটাই নিই। আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নিই। প্রম্পটে আমরা লিখি এন্টার আ নাম্বার here. এখানেও আমরা লজিক দিয়ে কাজ করব, তার মানে if else কন্ডিশনের মাধ্যমে যে যেই সংখ্যাটি আমাদের 5 এবং 11 দ্বারা বিভাজ্য হবে সেটা সে রিটার্ন করবে যে এটা ডিভিজিবল, আর যদি ডিভাইডেড না হয় তাহলে সে আমাদের রিটার্ন করবে not divisible. চলুন আমরা লিখি কন্ডিশনটা। ইফ, আমাদের যেহেতু দুইটা কন্ডিশন আছে আমরা ব্র্যাকেটের মধ্যে নিব number modulus 5 equal equal 0 and number modulus 11 equal equal 0। যদি দুইটা কন্ডিশন সত্যি হয় সেক্ষেত্রে আমাদের সংখ্যাটি 5 এবং 11 দ্বারা ডিভাইডেড হবে। তো সেই ক্ষেত্রে আমরা প্রিন্ট করতে পারি এখানে যে number by 5 and 11। আর যদি এটা না হয় তাহলে আমরা লিখব number does not divisible by 5 and 11। চলুন প্রোগ্রামটা আমরা রান করি।
তাহলে প্রথমে আমরা প্রথম কন্ডিশন অনুযায়ী আমরা একটা ইনপুট দিই। আমরা জানি 5 এবং 11-র গুণিতক হচ্ছে 5 11 55, তাহলে আমরা 55টা ইনপুট দিই। দেখেন 55 divisible by 5 and 11। আমরা যদি এখানে আরেকটা গুণিতক দিই 110, তাহলে দেখেন একইভাবে আমাদের ইনপুট দিচ্ছে যে divisible by 5 and 11। যদি আমরা 55-এর জায়গায় 56 ইনপুট দিই, তাহলে দেখেন does not divisible by 5 and 11। আবার আমরা ঠিক অনুরূপভাবে যদি 100 এবং 11 যদি ইনপুট দিই, তাহলে আমাদের does not divisible by 5 and 11। এই সমস্যাটা আমি এখানে দেখাইছি 5 এবং 11 দ্বারা। এখানে যে ব্যাপারটা এই সংখ্যার মধ্যেই সীমাবদ্ধ তা নয়, এটা দেখানোর কারণ হচ্ছে একটা সংখ্যা অনেক সময় প্রয়োজন পড়ে যে অনেকগুলো সংখ্যা দ্বারা সেটা বিভাজ্য কিনা। আপনারা এখানে আপনাদের মতন করে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা 5-এর জায়গায় অন্য কিছু দিলেন, 6-এর জায়গায় দিতে পারেন 7 দিতে পারেন, 11-র জায়গায় আপনারা অন্য কিছু দিতে পারেন, বা এখানে দুইটার জায়গায় আপনারা তিনটা দিয়েও ভাগ দিয়ে দেখতে পারেন, চারটা দিয়েও দেখতে পারেন। এইভাবে আপনারা বাসায় এটা প্র্যাকটিস করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ।